আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোর্স অফ মেশিনারিজের পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে হাজির হলাম তিন মাথা ম্যাজিক মেশিন নিয়ে। ভিউয়ার্স, আমাদের এই তিন মাথা ম্যাজিক মেশিন দিয়ে আপনারা খুবই অল্প সময়ে অধিক পরিমাণ ধান থেকে চাউল বের করতে পারবেন এবং কি তার পাশাপাশি আপনারা এই একটা মেশিন দিয়েই চাউল থেকেও আটা তৈরি করতে পারবেন খুবই অল্প সময়। ভিউয়ার্স, আমরা যারা ব্যবসায়িক ভাইরা আছি তারা এই মেশিনটি নিয়ে অনেক লাভবান হতে পারবেন, কারণ আমাদের এই মেশিনটা বাসাবাড়ির বিদ্যুতে চলে থাকে। আর আমাদের এই ম্যাজিক মেশিন দিয়ে আপনারা ঘন্টায় পাঁচ থেকে ছয় মণ ধান ভাঙাতে পারবেন। ভিউয়ার্স, তার পাশাপাশি আমাদের এই মেশিন দিয়ে আপনারা ভুট্টা ক্রাশিং করেও ভুট্টা থেকে আটা তৈরি করতে পারবেন খুবই অল্প সময়ে। এবং কি ভিউয়ার্স, আটাটি হবে খুবই সুন্দর। ভিউয়ার্স, আমাদের এই তিন মাথা ম্যাজিক মেশিন দিয়ে আপনারা ফ্রেশ চাল বের করতে পারবেন। তার পাশাপাশি একই সময়ে চাল থেকে খুদ অন্য জায়গায় পড়ে যাবে, এতে সময়ও কম লাগবে। ভিউয়ার্স, সোর্স অফ মেশিনারিজ শুধু এই তিন মাথা ম্যাজিক মেশিন না, তাছাড়াও কৃষির যাবতীয় মেশিনপত্র চায়না থেকে সরাসরি ইনপুট করে সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকে। কৃষির যাবতীয় মেশিন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। তো যারা আমাদের এই সব মেশিন নিতে ইচ্ছুক এবং তিন মাথা ম্যাজিক মেশিন নিতে ইচ্ছুক তারা আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানাটা হচ্ছে আলোকদিয়া, হাতিকাটা, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা, অথবা অনলাইনও অর্ডার করতে পারেন আমাদের এই মেশিনগুলো। তো ভিউয়ার্স, আপনারা আমাদের নিত্য নতুন মেশিনের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যকে দেখার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো মেশিন নিয়ে। আসসালামু আলাইকুম।